নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে মুচমুচে মজাদার মসলা বাদাম রেসিপি শেয়ার করব। এখানে আমি বাদামগুলো খোসা থেকে ছাড়িয়ে নিয়েছি আর এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব বাদাম। বাদাম দেওয়া হয়ে গেছে, এবার একটু নেড়ে নেব। বাদাম ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে। এবার দিয়ে দিলাম সরিষার তেল। তোমরা চাইলে এখানে সয়াবিন তেলও দিতে পারো। এখানে আমি আর কোনো প্রকার মশলা ব্যবহার করব না। এবার শুধু চুলার আঁচটা মিডিয়াম রেখে নেড়ে চেড়ে ভেজে নেব। বৃষ্টির দিনে সব ধরনের ভাজা পোড়া খেতেই কিন্তু অনেক ভালো লাগে। তার পাশাপাশি যদি এরকম বাদাম ভাজা থাকে তাহলে আর কি লাগে। এই বাদামগুলো কিন্তু একদম নতুন বাদাম, পুরাতন বাদাম কিন্তু খালি পচা বের হয়। এই বাদামে কিন্তু কোনো পচা বাদাম নেই, এজন্য খেতেও কিন্তু খুবই মজা। আর নতুন বাদামে কিন্তু একদম রস আছে, খেতে মিষ্টি মিষ্টি লাগে। এই বাদাম দিয়ে কিন্তু যেমন ভর্তা খেতে ভালো লাগে, ঠিক ভাজা খেতেও ভালো লাগে। কথা বলতে বলতে বাদামগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এর থেকে আর বেশি ভাজা যাবে না, তাহলে পুড়ে যাবে। এবার বাদামগুলো নামিয়ে নেব। এখানে আমি একটা থালের ওপর টিস্যু পেরে নিয়েছি। এতে করে বাদামের গায়ে যে বাড়তি তেলটা আছে সেই তেলটা এই টিস্যু পেপার টেনে নেবে। আর বাদামগুলো চারিদিকে ছড়িয়ে দিতে হবে। আর ওপর থেকে আরও একটা টিস্যু দিয়ে বাদামগুলো টিস্যু দিয়ে মুছে নিতে হবে। আর বাদামগুলো কিন্তু অবশ্যই ছড়িয়ে দিতে হবে। এক জায়গায় থাকলে বাদামগুলো কিন্তু গরমে গরমে আরও বেশি ভাজা হয়ে যাবে। এবার দিয়ে দেব অল্প করে বিট লবণ। এই বিট লবণটা দেওয়ার কারণে বাদাম ভাজাটা খেতে আরও বেশি মজা লাগবে। বিট লবণ দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এখান থেকে আমি একটা বাদাম তুলে দেখাবো বাদামটা কতটা পরিমাণে ভেজে নিয়েছি। দেখো, বাদামের চোচাটা ছিলে নিয়েছি আর বাদামের ভিতরে কিন্তু একদম সাদা আর খুব ভালো ভাজাও হয়েছে। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।